মিজান ভাই ভাতের হোটেলে খেয়েছি, ওখানে ভালো, কিন্তু মিজান ভাই ভাতের হোটেলে এত পরিমাণ চাপ। হাসান মামার গরিবের বুফে খেতে আসছি। তো আমি বাসা সচরাচর যে স্বাদে খাই বা যে সিস্টেমে তরকারি পাকায়, মাংস পাকায়, গরু মাংস, তো আমি সেটাই ফিল করতেছি, খাইতেছি, খুব ভালো লাগতেছে। মাংসর পিসও ভালো, খাবারের মান মাশাআল্লাহ খুবই সুন্দর। মিজান ভাই ভাতের হোটেলে খেয়েছি, ওখানে ভালো, কিন্তু মিজান ভাই ভাতের হোটেলে এত পরিমাণ চাপ, বিভিন্ন দেশ এবং বিভিন্ন জায়গা থেকে এবং দেশের বাইরে থেকে প্রবাসীরাও চলে আসতেছে মিজান ভাইয়ের ভাতের হোটেলে খাওয়ার জন্য, মিজান ভাইকে ভালোবেসে। তো ওখানে খাবারের মান, এখানে খাবারের মান বেশি ডিফারেন্ট দেখি না, প্রায় একই। হ্যাঁ, চালু হচ্ছে, চালু করতে পারে, কারণ আমরা মানুষ তো একজনকে দেখে আরেকজনকে শিখি। সেটা ধরেন কথা বলা ধরেন, ব্যবসা ধরেন বা যাই কিছু বলেন, আমরা একজনকে দেখে কিন্তু আরেকজনকে আমরা ফলো করি। এই যে অল্প টাকায়, 100 টাকায় এত আনলিমিটেড খাবার গরু মাংস দিয়ে, আসলে এটা এই যে নতুন করে যে মিজান ভাই থেকে দেখে যে অনেকে শিখতেছে বা করতে চালু করছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই।
হাসান মানে আগুন, হাসান মানে আগুন।
আগুন মামা,
ওই লো লেখা, লো লেখা।
কতবার?
হাসান মানে আগুন।
কতবার কতবার লয়ে লেখা?
30 বার যদি কেউ নিয়ে খাইতে পারে, ওর 5000 টাকা পুরস্কার।
30 বার লয়ে
আমাদের এই আচারও খাওয়া, এই আচার ফ্রি।
এই আচার ফ্রি, আয় হায়, কি কয়, এই আচার ফ্রি,
এই আচার ফ্রি, একটা খাওয়ার লেগে একটা আচার ফ্রি,
একটা খাবারের সাথে একটা আচার ফ্রি। মামা।